আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে মাছের মাথার মুড়িঘণ্ট তৈরি করব মুগ ডাল দিয়ে। প্রথমে মাছগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো এই কাজটা তো সবাই করতে পারেন, এজন্য আমি আর দেখালাম না। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি মুগ ডাল দিয়ে করব, তাই মুগ ডালটা আমি আগে চুলায় একটু ভেজে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। যার যার স্বাদ মতো মরিচের গুঁড়া দিবেন। হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া এবং জিরার গুঁড়া এক চামচ করে দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাছের মশলা ব্যবহার করেছি, যেটা আমার নিজের তৈরি করা বিশেষ মশলা। মশলাটা যদি কেউ দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি মশলাটা তৈরি করা দেখিয়ে দেব। এরপর আমি পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে না কষালে টেস্ট ভালো আসবে না। মশলা কষানো হয়ে গেল। এখন আমি মুগ ডালগুলো দিয়ে দিয়েছি। মুগ ডালটা ভালো করে কষিয়ে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা সবাই পরিমাণ মতো দিয়ে দিবেন। আর একটু লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি লবণটা। তো আমার মুড়িঘণ্ট প্রায় রান্না হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় দুইবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলাম। সবশেষে একটু ঘি ব্যবহার করেছি। ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঘি দিলে ঘিয়ের অ্যারোমাটা খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আমার তো খুবই ভালো লাগে। অনেকেই আছেন আবার ঘি পছন্দ করেন না, আমার খুব ভালো লাগে ঘি। এবং মাছের মাথার মুড়ি ঘন্টটাও আমার অনেক পছন্দের খাবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি বাসায় তৈরি করবেন, অনেক মজার মজার খাবার খাবেন এবং সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।